কাব্যমারানি অভিষেক শর্মার প্রেমে পড়ে গেলেন। কি ভয়ঙ্কর ব্যাটিং রে বাবা! ২৪৬ রানের টার্গেট, পাঞ্জাব কিংসকে রীতিমতো মেরে তক্তা বানিয়ে এ কেমন দাপটীয় জয় তুলে নিল সানরাইজ হায়দ্রাবাদ, যা দেখে যেমন ছিল অভিষেক শর্মা এবং কাব্য মারানির রিয়াকশন। আইপিএলে আজকের ম্যাচে যা ঘটল এক কথায় অনবদ্য, এক কথায় অসাধারণ। যেন প্রতিটি বলেই যেন রেকর্ডের ফুলঝুরি ছিল, রেকর্ড ভাঙা গড়ার খেলা ছিল। শেষের দিকে স্টোনিস ১১ বলে যে ৩৪ রানের ভয়ঙ্কর ইনিংস খেলেছিলেন, যার ফলে সানরাইজ হায়দ্রাবাদকে ২৪৬ রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল। এই লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে যে ভয়ঙ্কর ইনিংসটি খেললেন ট্রেভিস হেড থেকে অভিষেক শর্মা, এক কথায় অনবদ্য, এক কথায় অসাধারণ। মাত্র ১৯ বলে ৫০ তুলে নিয়েছিলেন অভিষেক শর্মা। দ্রুত ৫০-র দেখা পেয়েছিলেন ট্রেভিস হেড। ৭.৩ বলে দলীয় রান শত, ১০.৫ বলে সানরাইজ হায়দ্রাবাদের দলীয় রান ছিল ১৫০ রান। এরই মাঝে অনবদ্য এক সেঞ্চুরি তুলে নিলেন অভিষেক শর্মা। এক কথায় ভয়ঙ্কর ইনিংস। ট্রেভিস হেড যখন ৩৭ বলে ৬৬ রানে দুর্ভাগ্যজনক আউট হলেন, অভিষেক শর্মা এক কথায় অসাধারণ, মাত্র ৪০ বলে দ্রুত সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। সেঞ্চুরির পর অভিষেক শর্মা পকেট থেকে একটা কাগজ বার করলেন, যেখানে লেখা ছিল this one is for orange army. এক কথায় অসাধারণ সেলিব্রেশন। এরপর অভিষেক শর্মা ক্রমশ এগোচ্ছিলেন ১৫০ রানের দিকে, যার ফলে শেষ ২৪ বলে জয়ের জন্য প্রয়োজন ছিল ২৮ রান। অভিষেক শর্মার এমন ভয়ঙ্কর ইনিংস, যার ফলেও বাধা হয়নি জয়ের জন্য সানরাইজ হায়দ্রাবাদের। রীতিমতো পাঞ্জাব কিংসকে এত বড় লক্ষ্য দিয়েও রীতিমতো কাঁদিয়ে হারালো সানরাইজ হায়দ্রাবাদ।